আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু মেলায় কি গরু নিয়ে আসছেন না দেখতে আসছেন?
দেখতে আসছি।
দেখতে আসছেন। আচ্ছা, সবাই তো অনেকে দেখতে পাচ্ছি যে বড় বড় গরু নিয়ে আসছে, তো প্রান্তিক খামারিও আসছে, আপনি গরু নিয়ে আসেন নাই কেন?
প্রান্তিক খামারি আসছে, আমি নিজে একজন প্রান্তিক খামারি, এর জন্যই চলে আসা।
আচ্ছা, তো আমরা তো আশা করছিলাম যে আপনি 24 সালে যেহেতু প্রতি বছরই বড় বড় গরু লালন পালন করেন, বড় একটা গরু নিয়ে মেলাতে আসবেন।
না ভাই, এবার হচ্ছে প্রান্তিকদের মাঝে যে তারা যে গরু নিয়ে আসছে তাদের সাথে মানে ভালোবাসা বিনিময় করার জন্য আসছি।
আচ্ছা, ভালোবাসা বিনিময় করার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, মেলা কি ঘুরে দেখা হয়েছে?
আর না, মাত্রই আসছি, ঘুরে দেখব।
ঘুরে দেখবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তো এদিকে দেখেছেন কিছুটা,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, গরুগুলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মেলায় এই ঢুকে এখন পর্যন্ত মানে কি কি দেখেছেন? গরু ছাড়া আর কি কি দেখেছেন আপনি?
না, আমি এই গরুর স্টলে আসছি কারণ মানে মূলত হচ্ছে মানে ধরতে গেলে আমার ব্লাডেই মিশে আছে গরু। হ্যাঁ, কারণ হচ্ছে গরুর প্রতি একটু নেশাটা একটু বেশি, এর জন্য আমি এই সাইডে চলে আসছি।
মানে গরুর প্রতি ভালোবাসা বেশি, যার কারণে প্রথমেই গরুর এখানে এসেছেন।
হ্যাঁ, গরুর প্রতি ভালোবাসাটা বেশি কাজ করে। আসলে অন্য কিছু কখনো লালন পালন করি নাই বা ওইটার প্রতি এক্সাইটেড কাজ করে না।
আচ্ছা আপা, আমাদের পাশে একটি গরু আছে, একটু গরুটা দেখবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই একটু দেখছি, এক নজরে দেখছি, ভালো লাগছে।
আচ্ছা, আমরা এই ফার্মের যিনি আছেন এই পাশে মেহেদি ভাই, আমরা তাকে ডাকবো। মেহেদি ভাই, একটু আপনার সামনে চলে আসেন।
এদিকে আসেন।
আপা, যে মেহেদি ভাই এই গরুর দাম যাচ্ছে 50 লক্ষ টাকা, একটু আপনি বলবেন যে গরুর দাম আসলে কত হওয়া উচিত?
আসলে গরুর দামটা যে চায় ওই দামে তো আসলে বিক্রি হয় না, তাই না? এখন যে দাম চাইবে সে চাওয়ার মালিক, আর যে গরু ক্রয় করবে সেও তো দেখে শুনে মানে ক্রয় করবে, তাই না? একটু তো তফাৎ থাকতেই পারে বা থাকবেই।
আচ্ছা আচ্ছা, এখন অনেকে কিন্তু বলতেছে যে 50 লাখ টাকা এটা একটু বেশি হয়ে যাবে, অনেক অতিরিক্ত, যে এত টাকা দাম।
আচ্ছা
আপনার কাছে কি মনে হচ্ছে এই বিষয়ে?
আসলে ভাই 50 লাখ টাকা তো টাকার অ্যামাউন্ট হিসাব করলে তো অনেকই। এখন মানে অনেকেই বলবে যে 10টা গরুর দাম একটার মধ্যে, বা এমনও মন্তব্য করে যে গরুতে আসলে খায় কি, বিষয়টা কিন্তু এমনও বলে। আসলে গরু যে খাওয়া এটা না, আপনার কুরবানির গরু হচ্ছে সৌন্দর্যের উপরে বিক্রি হয়। আমরা মার্কেটিং করতে পারি না, মার্কেটিংয়ে আমরা দুর্বল এর জন্যই, তাই না? এখন অনেকেই বলে যে আমি 50 লক্ষ বিক্রি করছি, 60 লক্ষ বিক্রি করছি, আদৌ কিন্তু মূল কত বিক্রি করছে এটা আমরা জানি না। এটা আদৌ ভাইরাল হওয়ার জন্যই বলে না কিসের জন্য এটা আমরা জানি না। এজন্য আমরা বিতর্কে যাব না, যখন আমরা কিনবো তখন তো আমরা দেখেই কিনবো, তাই না?
আচ্ছা
আমরা তো যেমন আমি 50 লাখ চাইছি, আমার কথার উপর ভিত্তি করে কিন্তু আপনি কিনবেন না।
আচ্ছা
অবশ্যই দেখলে ওটার সাথে আপনার যায় কি না বা দামাদামি করবেন, আপনার হয় কি না, তারপরেই না গরুটা কিনবেন।
আচ্ছা,
আচ্ছা, ইতি আপু, এই গরুটার নাম হচ্ছে রাজকুমার। হ্যাঁ হ্যাঁ, যেটার দামটা হচ্ছে 50 লাখ টাকা।
রাজকুমার
এই গরুটা আপনার কাছে দেখে কেমন লাগতেছে?
না, গরু তো মাশাআল্লাহ ভালো, আল্লাহর সৃষ্টি তো সবই সুন্দর, কিন্তু গরু ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটার কি বিশেষ বৈশিষ্ট্য আছে বলে মনে হয় আপনার?
না, এটার কাছে আমি তো আসলে যখন গরুগুলা পালছি চুজ ছিল না, ওই যে চুজ যেগুলাকে বলে, আমার গরুগুলা তো ছিল ফ্রিজিয়ান গরুগুলা, তো এগুলার মধ্যে মানে আপনার উঁচা লম্বা সবই আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে গরুগুলা কোথা থেকে কালেক্ট করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
আমি এখানে 13টা গরু নিয়ে এসেছি।
13টা। আপনার খামারের নাম?
রাবি বাগের, রাবি বাগের, রাবি বাগের।
সরি, রাবিব এগ্রো। ও রাবিবা এগ্রো, আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার মূলত 13টা গরু নিয়ে আসছেন। রাজকুমার নাম রাখার কারণ কি, এটাই যদি একটু জানি আমি।
রাজকুমার নাম রাখার কারণ হচ্ছিল যে এবার ঈদের আমাদের আকর্ষণ এটা, এবং এবারকার মানে রোজার ঈদে একটা ছবি বেরোচ্ছে শাকিব খানের রাজকুমার, এই জন্য আমি রাজকুমার নামটা রাখেছি।
তার মানে কি শাকিব খানকে ভালোবাসেন?
মানে ছোটবেলা থেকে ভক্ত ছিলাম, মানে এখন আর ছবি দেখা হয় না, কিন্তু আগে আমি ছোটবেলা খুব ছবি
সাকিব খান, আচ্ছা,
ভালো লাগতো না
দেখতাম।
সাকিব খানের ভক্ত।
আচ্ছা আপা, রাজকুমার গানটাকে শুনেছেন নাকি?
ভাই? আমার গান আসলে শোনা হয় না,
আচ্ছা।
এই গানের বেলায় খুবই দুর্বল। আবার এই যে গরুর যে লাইভগুলা দিতেছেন ক্ষণে ক্ষণে দেখতেছি, এই যেটা ভালো লাগে, যেটা মূলত আসলে পেশা বা নেশা যেটাই আমরা বলি না কেন। তো এখান থেকে মূলত এই কয়েকটা গরু ভাই না এই সিরিয়ালে কুরবানির জন্য কি অলরেডি কোনো বুকিং হয়েছে?
জি হ্যাঁ, এই সবটি।
আপনাদের তো অলরেডি বিক্রি হয়ে যায় আগে।
না, আমরা আসলে এইভাবে অ্যাডভান্স বুকিং রাখি না, আমরা বেশিরভাগ খামারিরাও নেয় আমাদের কাছ থেকে। আর কোরবানির জন্য এক মাস আগে থেকে আমরা বুকিং নেই, আগে নেই না।
আচ্ছা, এটা আপনার বয়স কত, মানে কতদিন
এটা তো বয়স মিনিমাম 5 বছর হয়েছে, কারণ ইন্ডিয়ান গরু আর কানিস হয়ে দাও, আর দাঁত হয়ে গেছে কানিস হয়ে।
আপনার খামারে? কতদিন?
আমার খামারে 10 মাস, কোরবানির পরপরই নিয়ে আসা।
10 মাস। কুরবানির পরপরই কালেক্ট করছেন না?
জি জি।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা যদি আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে আপনার গরুকে খাওয়ান কি বা কি খাচ্ছে প্রতিদিনের রুটিনে?
আমরা ডাইরেক্ট দানাদার ভুসি আর ঘাস, আমরা পর্যাপ্ত পরিমাণ ঘাস খাই।
ঘাস বলতে সাইলেজ না ঘাস?
না, সরাসরি ভুট্টো ঘাস।
ভুট্টা ঘাস না?
জি।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। তার গরুগুলোও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই, নিঃসন্দেহে সদস্য।
হ্যাঁ নিঃসন্দেহে সুন্দর। আর যেহেতু গরুগুলার মানে আমি যেটা বুঝি, গরুগুলা কিন্তু এত হাঁপাইতেছে না তুলনামূলক, তাই না?
হুম হুম।
অনেক অনেক গরু কিন্তু দেখা যায় যে বড় গরু হয়ে গেলে হাঁপানির একটা ভাব চলে আসে। যেমন মানে যে এটা মূলত হচ্ছে গরমের মধ্যে বা বিভিন্ন ধরনের স্ট্রেস জাতীয় যে জিনিসগুলো যদি থাকে, এই গরুগুলা কিন্তু দেখা যায় যে মূলত হায়াতি থাকে এদের 90 দিন। তার মধ্যে ভাই 10 মাস ধরে এটাকে লালন পালন করতেছে। মাশাআল্লাহ গরুগুলা ভালো, নিঃসন্দেহে ভালো বলা যায়, কারণ গরমের কোনো চিহ্ন দেখা মানে যাচ্ছে না ওদের মধ্যে।
আচ্ছা, কিন্তু আপু পরিশেষে জানতে চাই 2024-এ আপনি কি চমক নিয়ে আসতেছেন? সবাই কিন্তু আপনার গরু দেখার অপেক্ষা থাকে।
চমক যদি বলেন তাইলে সেটা আপনার এক্সট্রা ভাবে বলবো, আর এখানে যেহেতু আমি একা আসছি, সব খামারিদের নিয়েই বলবো আজকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার খামারের যে বিষয়টা সেটা আপনি এখন প্রকাশ করতে চাচ্ছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদেরকে দাওয়াত, আপনারা যাবেন, এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন।
জি আপনিও ভালো থাকবেন।